আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে শেয়ার করব শনিবারের একটি Vlog. শনিবার যেহেতু আমাদের বন্ধের দিন, তো সকাল সকালই বের হয়ে পড়লাম নাস্তা খাওয়ার জন্য। একটা পাকিস্তানি রেস্টুরেন্টে গিয়েছিলাম নাস্তা খেতে। তো এই তো এসেই প্রথমে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। এখানে একসাথে মানে সকালের নাস্তা আর দুপুরের যে লাঞ্চটা সব কিছু একসাথে সার্ভ করা হয়েছিল। বাট আমরা শুধু মানে নাস্তাটাই করেছিলাম, ব্রেকফাস্টই করেছিলাম। দুপুরে যে খাবার মানে রাইসটা জাতীয় যে খাবারগুলো এগুলো আর আমরা খাইনি। তো এই তো এখানে দেখতে পাচ্ছেন কি কি আইটেম ছিল। এখানে অনেক ধরনেরই একদম দেশীয় যেই নাস্তাগুলা সেগুলো ছিল। হালুয়া আর চানা যেটা ছিল, চানা ভুনা হালুয়া, ওটা দিয়ে আমরা বেশি খেয়েছি লুচি দিয়ে। আর ফিশটাও নিয়েছিলাম, সাথে ল্যাম্ব ছিল, চিকেন নেহারি ছিল, তারপরে হচ্ছে এগ অমলেট ছিল, নান রুটি ছিল, অনেক কিছুই ছিল, তার সাথে সালাদ ছিল। তো আমরা বেশিরভাগই খেয়েছি হচ্ছে হালুয়াটা আর চানা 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 দিয়ে হচ্ছে লুচিটা। তো এই তো এখান থেকে একটু চলে গিয়েছিলাম, রেস্টুরেন্ট থেকে চলে গিয়েছিলাম একটু বাংলা দোকানে বাজার করতে। তো ওইখান থেকে বাজার টাজার শেষ করে এখানে আবার চলে আসলাম বাচ্চাদেরকে নিয়ে মলে। ওরা একটু খেলাধুলা করবে, আর আমিও কিছু টুকিটাকি মানে শপিং করেছিলাম, যেটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। কিছু মেকআপ শপিং করেছিলাম। তো এই তো দুই ভাই বোন হচ্ছে কটন ক্যান্ডি খাবে, তারা খুবই এক্সাইটেড। দুইজনকে মানে বলেছিলাম যে একটা কটন ক্যান্ডি নিয়ে দুইজনে শেয়ার করে খাও, না কোনোভাবেই মানবে না। তারপর দুইজন দুইটা কটন ক্যান্ডি নিল, তারপরে দুইটা কটন ক্যান্ডি একদম ওয়েস্ট হয়েছে, খেতে পারে নাই। পরে পরে আর কি ফেলে দিলাম কটন ক্যান্ডিগুলো, একদম ওয়েস্ট হলো। তো এই তো যাই হোক, এটাই হচ্ছে ওদের আনন্দ, মানে জাস্ট দেখলো কটন ক্যান্ডিটা কিভাবে মানে হচ্ছে ভিতরে, এটা খুব মানে ভালো লাগে দেখতে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
বাবা। ও wow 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 wow!